জানেন ভাবি, আপনাকে দেখলে আমার অনেক হিংসা হয়।
কি বলো এসব?
এই যে ভাইয়া আপনার কত কিছু বুঝে, আপনার পছন্দ মতো শাড়ি গহনা কত কিছু এনে দেয়, আপনাকে খুশি রাখে। আমার স্বামী তো আমার জন্য কিছুই করে না। ভাবি,
আরে তুমি যাবে?
এই তো আসলাম আর কি।
আচ্ছা
আপনাকে তো অনেক সুন্দর লাগছে, শাড়িটা তো অনেক সুন্দর।
তাই নাকি?
কে দিয়েছে?
তোমার ভাইয়া আর কে দিবে?
ও ভাইয়া আপনার অনেক খেয়াল রাখে, আপনার পছন্দ অপছন্দ, আপনাকে শাড়ি কিনে দেওয়া, মোবাইল, সব কিছু। আর আমার স্বামী, আমার স্বামী তো আজ পর্যন্ত আমাকে শাড়ি তো দূরের কথা, একটা মোবাইলও কিনে দেয়নি। জানেন ভাবি, আপনাকে দেখলে আমার অনেক হিংসা হয়।
কি বলো এসব?
এই যে ভাইয়া আপনার কত কিছু বুঝে, আপনার পছন্দ মতো শাড়ি গহনা কত কিছু এনে দেয়, আপনাকে খুশি রাখে। আমার স্বামী তো আমার জন্য কিছুই করে না। আসলে সবই কপাল আমার।
আরে ধৈর্য ধরো, সাগর ভাই তোমাকে সবই দিবে। হয়তো এখন টাকা পয়সা নেই, একসময় যখন টাকা পয়সা হবে দেখবে তোমাকে সব কিছু কিনে দিয়েছে। আর সাগর ভাই তোমাকে অনেক ভালোবাসে।
ভালোবাসে বলেই তো টিকে আছি। আমি জানি মানুষটা ভালো, কিন্তু ভাবি বউ হিসেবে তো আমারও অনেক চাহিদা থাকে, তাই না? আমারও ভালো লাগে যখন আমি আপনাকে দেখি আপনি অনেক সুন্দর সুন্দর গহনা পরেন, শাড়ি পরেন। জানেন আমারও খুব ইচ্ছে করে যে আমার স্বামীও আমার জন্য গহনা, শাড়ি, মোবাইল সবকিছু আমার জন্য নিয়ে আসে।
বৌমা, তোমাকে একটা কথা বলি। আরে সংসারে তো এরকম ঝুট ঝামেলা লেগেই থাকে। কি করতে হয় জানো? সংসারে একটা বাচ্চা নিতে হয়। যখন একটা সন্তান আসে তখন একটা বন্ধন হয়, দুজনে মিলে সন্তানটাকে আদর করতে করতে একটা ভালোবাসা জন্মায়, খুব সুন্দর একটা শান্তি আসে, তখন সুখে শান্তিতে থাকা যায়। তাছাড়া দেখো না, আমার বয়স হয়েছে না, আমিও তো চাই একটা নাতি নাতনি আসুক, তার সাথে গল্প করব, তাহলে তো আমার সময় কেটে যাবে, তাই না?
মা, চাইলে তো সবকিছু সম্ভব হয় না। তাছাড়া এই বাড়িতে আমার মন টানে না। কত স্বপ্ন ছিল আমার, কত আশা ছিল, স্বামীর ঘরে যাব, দোতলা বাড়ি হবে, গাড়ি হবে, গহনা, শাড়ি, কত কিছু পাবো।
তা তো কিছুই পেলাম না, তার উপর আমার জীবনটাই নষ্ট হয়ে গেল, মাটি হয়ে গেল।
এভাবে কথা বলছো কেন? আর কি এত কম পেয়েছো? তুমি তো বিয়ের আগে আমাদের বাড়ি ঘর সব কিছু দেখে শুনে সাগরকে বিয়ে করেছো। এখন কি এসব কথা বললে চলে? এখন এসব কথা কেন বলছো?
হয়েছে মা, শাক দিয়ে আর মাছ ঢাকতে হবে না। আমার যা বোঝার আমি বুঝে গেছি।
কি বুঝছো? আমি তো কিছু বুঝতে পারলাম না। এই বৌমা কি বলে গেল? আমি আসলে কিছু বুঝতে পারিনি।
মা দেখো, ভাবির মনে কোনো সমস্যা আছে।
কি সমস্যা?
এই যে ভাবি যে বাচ্চা হয় না, এটাই তো অনেক বড় সমস্যা।
কি বলছিস তুই?
যদি সমস্যাই না থাকতো ভাইয়ের সাথে এত ঝামেলা করতো কেন, ঝগড়া করতো কেন, আর আমাদের সাথে খারাপ ব্যবহার করতো না। আর তুমি একটা কাজ করো, ভাইয়াকে বলো ভাবিকে ডক্টরের কাছে নিয়ে যেতে, তাহলে কি সমস্যা সেটা বের হয়ে আসবে।
ঠিক বলেছিস তো, এত দিনে একটা বুদ্ধিমতী মেয়ের মতো কথা বলেছিস। আজকে সাগর আসুক, আমি সাগরকে বুঝিয়ে বলবো বৌমাকে নিয়ে যেন ডাক্তারের কাছে যায়। এরপরে বুঝতে পারবো আসলেই কি হয়েছে।
হ্যাঁ মা।